বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা গাছের আগস্ট মাসের পরিচর্যা। অপরাজিতা অথবা নীলকণ্ঠ গাছে এই আগস্ট মাসে আমরা কোন খাবার প্রয়োগ করব, কোন পাওয়ারফুল খাবার প্রয়োগ করলে অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, অপরাজিতা গাছ হলো একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ। মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই গাছে ফুল ফোটার আদর্শ সময়, কিন্তু এই গাছে গ্রীষ্মকালে ফুলের সংখ্যা অনেকটাই কমে যায়। আগস্ট মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেলে এই গাছে কিন্তু ফুল আসতে চায় না। তাই মে মাসের প্রচণ্ড গরমে কিন্তু অপরাজিতা গাছে ফুল আসতেই চায় না, কিন্তু আবার বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল আসে। কিন্তু বর্ষাকালেও যদি তোমাদের গাছে ফুল না আসে তাহলে কোন কোন পরিচর্যা করতে হবে, কোন কোন টিপস ফলো করতে হবে, সবটাই বলবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো বন্ধুরা, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, অপরাজিতা গাছের আগস্ট মাসে পরিচর্যা করার জন্য জানতে হবে কয়েকটা টিপস। খাবার তো অবশ্যই প্রয়োগ করব, কিন্তু খাবার প্রয়োগ করার আগে এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে তবেই কিন্তু আমাদের অপরাজিতা গাছে বর্ষাকালে অথবা আগস্ট মাসে প্রচুর পরিমাণে ফুল আসবে। Tips number one, sunlight. Aparajita গাছ আমরা কোথায় রাখবো? অপরাজিতা গাছ সব সময় ওপেন জায়গায় রাখতে হবে। অপরাজিতা গাছকে যদি তোমরা ছায়া জায়গায় রেখে দাও তাহলে কিন্তু অপরাজিতা গাছে কখনোই ফুল আসবে না। যেখানে বৃষ্টির জলও পাবে, আবার যেখানে বৃষ্টি থেমে গেলে সূর্যের আলোও পাবে, ঠিক এমন একটা জায়গায় আমাদের অপরাজিতা গাছকে রাখতে হবে। তবেই কিন্তু অপরাজিতা গাছে পর্যাপ্ত পরিমাণে কুঁড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। অপরাজিতা গাছে সূর্যের আলো কম পেলে অপরাজিতা গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে, তাছাড়া ফুলও ফ্যাকাশে রঙের হবে। টিপস নাম্বার টু, টব। টব আমরা কীরকম ধরনের নির্বাচন করব? অপরাজিতা গাছের জন্য সব সময় একটা বড় টব নির্বাচন করতে হয়। অপরাজিতা গাছ জমিতে কিন্তু খুব ভালো হয়। জমিতে যদি একটা অপরাজিতা গাছ তোমরা করতে পারো, প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। সেই জায়গায় তোমরা যদি একটা অপরাজিতা গাছ টব ছোট টবের মধ্যে করো, সেই তুলনায় কিন্তু কখনোই তোমরা ফুল পাবে না, তোমরা যতটা পরিমাণ ফুল চাইছো। কিন্তু অপরাজিতা গাছকে যদি দশ বা বারো ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে পারো, একটা দশ ইঞ্চি টবে বা একটা বারো ইঞ্চি টবে একটাই গাছ যদি করতে পারো, তাহলে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবে। টিপস নাম্বার থ্রি, এটা কিন্তু বন্ধুরা খুব ভাইটাল একটা টিপস। এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করো। অপরাজিতা গাছে ফুল ফুটে যাওয়ার পর আমরা অনেক সময় সেই ফুলগুলোকে গাছেই ছেড়ে দিই। এটা কিন্তু একেবারেই করা যাবে না বন্ধুরা। প্রথম দিন ফুল ফুটে যাওয়ার পর পরদিন সকালে যখন দেখবে যে ফুলগুলো শুকিয়ে গেছে, তো এই ফুলগুলোকে হাতের সাহায্যে কিন্তু আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। তা না হলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে বীজ তৈরি হবে এবং বীজ তৈরি হলে গাছের এনার্জি নষ্ট হবে, যার ফলে গাছে কিন্তু কুঁড়ি আসতে চাইবে না এবং ফুলও ফুটতে চাইবে না। তাই ফুল ফুটে যাওয়ার পরেই কিন্তু এই কাজটা আমাদেরকে অবশ্যই করতে হবে। এই পয়েন্টটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বন্ধুরা, ফুল ফুটে যাওয়ার পর বাসি ফুলগুলোকে গাছ থেকে অবশ্যই তুলে ফেলবে। যদি তোমরা আগামী বছরের জন্য বীজ সংরক্ষণ করতে চাও তাহলে একটা অথবা দুটো ফুল রেখে দাও, তারপর বাদবাকি ফুলগুলো কিন্তু ফেলে দাও, তবে কিন্তু গাছে পরে কুঁড়ি আসবে, তা না হলে কিন্তু কুঁড়ি একেবারেই আসবে না।
টিপস নাম্বার ফোর, বন্ধুরা অপরাজিতা গাছ একটা লতানো প্রকৃতির গাছ, তবে তোমরা চাইলে এই গাছকে কিন্তু বুশি ভ্যারাইটির তৈরি করে রাখতে পারো। বুশি ভ্যারাইটি তৈরি করতে গেলে কিন্তু এই গাছের ডগাকে পিঞ্চিং করতে হবে। যে ডগার মধ্যে ফুল আসছে না সেই ডগাগুলোকে তোমরা পিঞ্চিং করে দাও, আর যে ডগার মধ্যে ফুল আসছে সেই ডগাগুলোকে রেখে দাও, কারণ ডালপালা যত বাড়বে ততই কিন্তু ফুল আসবে, কুঁড়ি আসবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে গাছে প্রচুর পরিমাণে পাতা হচ্ছে, ডালপালা হচ্ছে, কিন্তু গাছে কুঁড়ি আসছে না। তো অনেক সময় নাইট্রোজেনের মাত্রা বেশি হয়ে গেলে গাছে প্রচুর পরিমাণে পাতা তো আসে, ডালপালা বৃদ্ধি পায়, কিন্তু গাছে একেবারে কুঁড়ি আসে না। তো তোমরা কিন্তু গাছ গাছের পিঞ্চিং করতে পারো, পিঞ্চিং করে দিলে কিন্তু গাছে কুঁড়ি আসে। টিপস নাম্বার ফাইভ, অপরাজিতা গাছের চারা আমরা কিভাবে তৈরি করব। এক তো অপরাজিতা গাছের বীজ থেকে আমরা অপরাজিতা গাছের চারা তৈরি করতে পারি, কিন্তু যদি বীজ না থাকে সেক্ষেত্রে তোমরা ডাল থেকেও কিন্তু চারা গাছ তৈরি করতে পারো। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে ডাল প্রতিস্থাপন করতে হয়, তো তোমরা যদি আগের ভিডিওটা দেখে না থাকো তাহলে অবশ্যই আমি বলবো আগের ভিডিওটা দেখে নাও, এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এবং তারপরের এই ভিডিওতে আমি দেখাচ্ছি, দেখো সেই ডালটা থেকে কত সুন্দর রুট এসেছে। তো এই রুট সহ গাছটা আমি যদি টবের মধ্যে প্রতিস্থাপন করে দিই, খুব সুন্দর কিন্তু একটা নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। তাই যদি তোমরা নার্সারি থেকে না কিনতে চাও, কোথাও যদি অপরাজিতা গাছের গাছ দেখতে পাও, সেখান থেকে একটা ডাল সংগ্রহ করো এবং আমি যেভাবে তোমাদের প্রতিস্থাপন দেখিয়েছি শুধুমাত্র লাল বালির মধ্যে ডালটা প্রতিস্থাপন করে দাও, সুন্দর চারা গাছ তোমরা পেয়ে যাবে। টিপস নাম্বার সিক্স, গাছে প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করার পরেও দেখবে অনেক সময় গাছে কুঁড়ি আসে না, ফুল ফোটে না। তো সেই গাছে তোমরা রিপোর্ট করে দাও। আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে রুট বল না ভেঙে রিপোর্ট করতে হয়। রিপোর্ট করার পরেই তোমরা সাত দিনের মধ্যেই দেখতে পাবে গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আমার এই গাছটা দেখছো, এটা কিন্তু আট ইঞ্চি টবে ছিল, আমি দশ ইঞ্চি টবে এটা শিফট করেছি, যার ফলে গাছে কিন্তু আবারও নতুন করে প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে এবং প্রচুর ফুল ফুটেছে। তো প্রত্যেক দিন কিন্তু আমার গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। এটা থোকা ভ্যারাইটির গাছ। তো তোমরাও তোমাদের বাগানের গাছকে রিপোর্ট করে দাও যদি একেবারে ফুল না আসে, কারণ অপরাজিতা গাছের শিকড় কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায় এবং ধীরে ধীরে এতটাই পরিমাণে রুট বাউন্ড হয়ে যায় যে গাছে কিছুতেই ফুল আসতে চায় না। আমরা যে খাবারটা গাছে প্রয়োগ করছি সেই খাবার কিছুতেই গাছ গ্রহণ করতে পারে না। তাই অবশ্যই রিপোর্ট করো, গাছ রিপোর্ট করলে কিন্তু গাছে কুঁড়ি আসবে। কিন্তু যদি গাছের রিপোর্ট করা সম্ভব না হয় অথবা গাছের রুট বাউন্ড হয়নি তাও ফুল আসছে না, তাহলে কোন খাবার প্রয়োগ করতে হবে সেটা এবার আমি তোমাদের দেখিয়ে দেবো। খাবার প্রয়োগ করার আগে যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো নিড়ানির সাহায্যে টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে। যদি রুট বাউন্ড নাও হয়ে থাকে, উপরের দিকে যদি দেখো যে প্রচুর পরিমাণে রুট এসেছে, তো এইভাবে নিড়ানি দিয়ে খোসার ফলে অনেকটা রুট কেটে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এই ছোটো ছোটো রুটগুলো কেটে তোমরা কিন্তু ফেলে দাও, তাহলে দেখবে যে সাইড থেকে অনেকটাই ফাঁকা হয়ে যাবে। এবং এই জায়গায় খাবার প্রয়োগ করো, এই জায়গায় কম্পোস্ট প্রয়োগ করো, তাহলে দেখবে গাছে আবার নতুন করে রুট আসবে এবং যার ফলে গাছে ওপরেও বৃদ্ধি হবে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে।
তো প্রথমেই যে খাবারটা আমি এখানে দিয়ে দেবো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। এই সময় কিন্তু গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যায়, তো এই নাইট্রোজেন সমৃদ্ধ খাবার গাছে প্রয়োগ করলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে সবুজ পাতা আসবে এবং গাছের খুব ভালো বৃদ্ধি হবে। তো আমি এখানে যেটা দিচ্ছি সেটা হলো এক বছরের পুরনো গোবর সার। তো তোমরা এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট নিতে পারো। আমি তিন থেকে চার মুঠো পরিমাণ গোবর সার এখানে প্রয়োগ করলাম। এটা প্রত্যেক মাসে দুবার করে কিন্তু প্রয়োগ করতে হবে। এরপর যে খাবারটা আমি প্রয়োগ করব সেটা কিন্তু একটা অ্যাসিডিক খাবার। বন্ধুরা, অপরাজিতা গাছ কিন্তু জবা গাছ বা গোলাপ গাছের মতো অ্যাসিডিক সয়েল ভীষণ পছন্দ করে। তাই আমি এখানে যেটা প্রয়োগ করছি সেটা হলো চা পাতা। চা পাতাও কিন্তু ঠিক কম্পোস্টের মতো প্রত্যেক মাসে দুবার করে প্রয়োগ করতে হবে। আমি এখানে এক চামচ এবং হাফ চামচ পরিমাণ প্রয়োগ করছি, অর্থাৎ দেড় চামচ পরিমাণ চা পাতা প্রয়োগ করছি। যদি তোমরা বারো ইঞ্চি টবে এই খাবার প্রয়োগ করো সেক্ষেত্রে তোমরা কিন্তু দু চামচ পরিমাণ ফ্রেশ চা পাতা প্রয়োগ করবে। আমি কিন্তু এখানে ফ্রেশ চা পাতাই প্রয়োগ করছি। যদি ইউজ করা চা পাতা দিতে চাও তাহলে কিন্তু এখানে এক মুঠো পরিমাণ ইউজ করা চা পাতা প্রয়োগ করতে হবে, দশ ইঞ্চি টবের জন্য বলছি। আর যদি আট ইঞ্চি টবে দাও তাহলে হাফ মুঠো পরিমাণ চা পাতা প্রয়োগ করতে হবে। আর যদি ফ্রেশ চা পাতা ইউজ করতে চাও তাহলে আট ইঞ্চি টবের জন্য এক চামচ এবং দশ ইঞ্চি টবের জন্য দেড় চামচ আর বারো ইঞ্চি টবের জন্য দু চামচ পরিমাণ প্রয়োগ করবে। বন্ধুরা, এরপর যে খাবারটা আমি নিয়েছি এটা হলো ফসফেট খাবার। ফসফেট সমৃদ্ধ খাবারের মধ্যে আমি নিয়েছি এখানে বায়ো ডিএপি। বন্ধুরা, তোমরা কিন্তু বায়ো ডিএপি যদি না পাও তাহলে তোমরা রাসায়নিক ডিএপি প্রয়োগ করতে পারো। সেক্ষেত্রে কিন্তু চা টবের সাইজ অনুযায়ী গুনে গুনে ডিএপির দানা দিতে হবে টবের কিনারা বরাবর। আমি এখানে যেহেতু বায়ো ডিএপি নিয়েছি সেই কারণে আমি কিন্তু এখানে এক চামচ প্রয়োগ করছি। তোমরা কিন্তু বায়ো ডিএপি নিলে তবেই এক চামচ প্রয়োগ করবে, যদি রাসায়নিক ডিএপি নাও তাহলে কিন্তু টবের সাইজ অনুযায়ী গুনে গুনে নেবে, কখনোই অতিরিক্ত মাত্রায় ডিএপি রাসায়নিক ডিএপি প্রয়োগ করতে যেও না। যদি তোমরা এই বায়ো ডিএপি সংগ্রহ করতে চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু এটা বাই করতে পারো। এইভাবে শুকনো খাবার আমরা যখন দেবো, যখন আমাদের টবের মাটি দেখবো হালকা ভেজা ভেজা রয়েছে, তখন কিন্তু আমরা এইভাবে খাবারটা প্রয়োগ করব। কিন্তু যদি আমাদের টবের মাটি খুব বেশি শুকিয়ে যায় তাহলে আমরা কিভাবে প্রয়োগ করব সেটা আমি একটু পরেই তোমাদের দেখিয়ে দেবো। এই একই খাবার অন্যরকমভাবে কিন্তু আমরা প্রয়োগ করব। তো এবার দেখো বন্ধুরা, আমি এরপর যে খাবারটা দিচ্ছি এটা একটা লিকুইড খাবার আমি তৈরি করব এবং গাছে খাবারটা প্রয়োগ করব। কম্পোস্ট, চা পাতা এবং ডিএপি প্রয়োগ করার পর এই খাবারটা আমার দিতে হবে। তো এটা হলো ফিটকিরি। এক লিটার জলের মধ্যে একটা ছোট্ট ফিটকিরির ডেলা আমি ডুবিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তারপর এটাকে আমি গাছে প্রয়োগ করব এই এক লিটার জলকে। আমি দশ ইঞ্চি টবেই সম্পূর্ণ এক লিটার জল প্রয়োগ করব, কিন্তু যদি তোমাদের টবের সাইজ ছোট হয় তাহলে পাঁচশো এমএল জল প্রয়োগ করবে। তো দেখো আমি কিন্তু এখানে ফিটকিরিটাকে ডুবিয়ে দিলাম। বন্ধুরা, ফিটকিরি প্রয়োগ করলে গাছে যখন ফুল না আসে তোমাদের গাছেও কিন্তু ফুল চলে আসবে। তাই প্রত্যেক মাসে একবার করে অন্যান্য যে খাবারগুলো দেখালাম ওগুলো প্রত্যেক মাসে দুবার প্রয়োগ করতে হবে, পনেরো দিন অন্তর অন্তর। কিন্তু এই যে খাবারটা দেখাচ্ছি এটা কিন্তু মাসে একবার প্রয়োগ করতে হবে। ফিটকিরি ভেজানো জল, ফিটকিরি ভেজানো জল যে কোনো গাছে তোমরা প্রয়োগ করতে পারো। যে গাছে ফুল আসছে না সেই গাছে তোমরা ফিটকিরি ভেজানো জল প্রয়োগ করবে। তবে যেদিন আমরা কম্পোস্ট, চা পাতা অথবা ডিএপি দিচ্ছি সেদিনই তোমাদের যে ফিটকিরি মেশানো জল দিতে হবে তার কোনো কথা নেই, তোমরা দুদিন পরেও প্রয়োগ করতে পারো, আবার সেই দিনেও প্রয়োগ করতে পারো। দেখো পাঁচ মিনিট পর আমি ফিটকিরিটা তুলে নিলাম। এইভাবে চামচের সাহায্যে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে এবং পাঁচ মিনিট পর ফিটকিরিটাকে তুলে নিতে হবে এবং গাছে এই সম্পূর্ণ এক লিটার জল আমি প্রয়োগ করব। আমার যেহেতু টবের সাইজ বড় সেই কারণে আমি টবে এক লিটার জলটাই প্রয়োগ করলাম। টবের মাটিটা অনেকটা শুকনো ছিল সেই কারণে এক লিটার জল আমি প্রয়োগ করলাম। তো তোমরাও তোমাদের গাছে যে গাছে একেবারে ফুল আসছে না তোমরা এই ফিটকিরি ভেজানো জল প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। বন্ধুরা এবার আসি, যদি তোমাদের টবের মাটি শুকনো থাকে, বৃষ্টি না হয়, তাহলে তোমরা কিভাবে খাবারটা প্রয়োগ করবে। প্রথম যেভাবে দেখালাম তোমরা ওইভাবে প্রয়োগ করতে পারো, আবার এইভাবে প্রয়োগ করতে পারো। দেখো আমি এখানে এক গ্লাস জল নিয়েছি, আড়াইশো এমএল জল। আড়াইশো এমএল জলের মধ্যে এক চামচ চা পাতা আমি ভিজিয়ে দিলাম। এই এক চামচ চা পাতা ভিজিয়ে দিয়ে আমি কিন্তু এক ঘন্টার জন্য রেখে দেবো। এবার এই এক চামচ চা পাতার মধ্যে আমি দিয়ে দেবো এখানে ডিএপি। তো আমি এখানে আবারও বায়ো ডিএপি ইউজ করছি, তোমরা যদি রাসায়নিক ডিএপি ইউজ করো আবারও কিন্তু গুনে গুনে তোমাদেরকে দানা দিতে হবে। তো আমি এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বায়ো ডিএপির দানা। তো আমি এক ঘন্টার জন্য এইভাবে চা পাতা এবং ডিএপি এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এটাকে ঠিক এক ঘন্টা পর আমি গাছে প্রয়োগ করব। তোমরা এই জলটাকে এক ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখে সাধারণ জলের সাথে মিশিয়েও ইউজ করতে পারো, আবার সরাসরিও ঢেলে দিতে পারো টবের মাটিতে, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি রাসায়নিক ডিএপি নাও তাহলে জলের সঙ্গে মিশিয়ে নিলে খুব ভালো হয়। তো দেখো আমি কিন্তু এটা এক ঘন্টা পর আবার মাঝে মাঝে এইভাবে চামচের সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। তো যার ফলে দেখো ডিএপির দানাগুলো কিন্তু একেবারে গুলে গেছে এবং জলের সাথে মিশে গেছে। তো এবার আমি গাছে এটা অন্য গাছে প্রয়োগ করছি, যে গাছে আমি শুকনো ডিএপি বা চা পাতা দিলাম সেই গাছে কিন্তু আমি প্রয়োগ করলাম না, এটা কিন্তু অন্য গাছে প্রয়োগ করলাম। তো তোমরা যে কোনো একভাবে প্রয়োগ করতে পারো, শুকনোও দিতে পারো, আবার এইভাবে লিকুইড তৈরি করেও গাছে দিতে পারো। তোমাদের যেটা সুবিধা হবে সেইভাবেই তোমরা গাছে প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে বন্ধুরা। এছাড়াও খাবার প্রয়োগ করার পরেও বন্ধুরা গাছে কিন্তু আমাদেরকে এই সময় ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং মাঝে মধ্যে এমজিএসও ফোর অর্থাৎ ম্যাগনেশিয়াম সালফেট, এপসাম সল্ট এক লিটার জলে দু গ্রাম গুলে কিন্তু প্রত্যেক মাসে দুবার করে গাছের পাতায় প্রয়োগ করতে হবে। তাহলে তোমাদের গাছে দেখবে পাতা সবুজ থাকবে, গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, গাছের পাতা কখনোই হলুদ হয়ে যাবে না। এবং যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করো। গাছের পাতা অনেক সময় কিন্তু সাদা সাদা ছিট ছিট দাগ হয়ে যায়, তো ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কিন্তু সেটা আর হয় না। যদি তোমাদের কাছে কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড থাকে তাহলে তোমরা এক লিটার জলে দু গ্রাম গুলে স্প্রে করো। যদি না থাকে যে ফাঙ্গিসাইড হাতের কাছে আছে সেই ফাঙ্গিসাইডই গাছে পাতা স্প্রে করো। তাছাড়া তোমরা হলুদ গুঁড়ো ভালোভাবে গাছের পাতা স্প্রে করতে পারো। তো বন্ধুরা এই ছিল আমার আগস্ট মাসের অপরাজিতা গাছের পরিচর্যা। এই খাবার তোমরা মাসে দুবার প্রয়োগ করো এবং ফিটকিরি ভেজানো জল মাসে একবার প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। আর গাছ রিপোর্ট করে দাও যদি গাছে একেবারে ফুল না আসে। বন্ধুরা আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। প্রতিদিন ঠিক সন্ধ্যা ছটার সময় এরকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো। বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।